তাৰপৰা এই গলা ৰবি মানুহবোৰ নব্বৈ টকা বায়ব্বৈ জুৰা নব্বৈ টকা মাত্র আমি তো বিশ্বাস করতে এটা মাত্র টাকা পার পিস আপনি বিক্রি করবেন দুইশো আড়াইশো বা দেড়শো টাকা সেল করেন থাকবে আমরা দুশো ত্রিশ টাকা ভাই দুশো আশি টাকা দুশো ত্রিশ টাকা একশো আশি টাকা কালার জ্ঞান টাকা পড়বে এটা কিন্তু আশি টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা ভাই একশো টাকা দেখলে ভালো লাগে ভাই

এই যে দাম বলা হচ্ছে অবশ্যই পনেরো দিনের ভিতরে যদি আসে দাম পাবে জি জি অবশ্যই আছে দুই কাটাই আগে ছিল কত টাকা ভাই এগুলো আছে আগে আসলে ছশো টাকা এখন মাত্র তিনশো টাকা তিনশো টাকা মাত্র তিনশো টাকা

কোনদিন কালের সাথে এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন এখন আগে একশো বিশ টাকা ছিল এখন টাকা আচ্ছা টাকা দুই জোড়া পেয়ে যাচ্ছে এটাশ্রী একশো টাকা পড়বে অনেকদিন পর কিন্তু আমরা আশি টাকা আশি টাকা কিনে পড়বে টাকা জুড়া পরে এটা এটা কি নতুন আইটেম যখনই কিন্তু আসে মোহিন ভাই কিন্তু ফোন করে বলে যে ভাই নতুন আইটেম দেখায় এগুলো আছে দুশো আশি টাকা হ্যাঁ এক বছর আচ্ছা

একটা আইডিয়া পেয়ে যাবেন আমরা আজকের ভিডিওতে আইডিয়া শেয়ার করবো কি কি কালেকশন সেগুলো শেয়ার করবো দেখেন চুরি কালেকশন রয়েছে ওইদিকে রয়েছে

এই সিঁড়ি দিয়ে তার পাশেই কিন্তু দোকান হচ্ছে আলামিন স্টোর আমাদের দোকান নাম হচ্ছে আট দোকানের নাম হচ্ছে আলামিন স্টোর সব নাম হচ্ছে আটত্রিশ

এখন বর্তমানে যে বিয়ের সাদীর উপলক্ষে আমরা প্রচুর পরিমাণ নতুন কিছু কালেকশন নামছে ভাই আচ্ছা তো এই জন্য মূলত আমি ভিডিওটা করা যারা নতুন ব্যবসা শুরু করবেন যে সমস্ত বেকার ভাইরা আছে আচ্ছা তাদের জন্য সুখবর রয়েছে ভাই অনেক সুখবর রয়েছে যারা যে সমস্ত বেকার ভাইরা আছে তাদের জন্য অনেক সুখবর যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে শুরু করেন বেকার না থাকবেন আচ্ছা বেকার না বসে থেকে আপনারা ইনশাল্লাহ অল্প থেকে

দুশো বিশ টাকা দুশো বিশ টাকা বিশ টাকা দুশো বিশ টাকা ভাই বিশ্বটা হচ্ছে আমাদের ভিডিও গুলো যারা দেখে সবাই এখন স্মার্ট জি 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 মানে এখন আপনি দাম বেশি বললে যদি দামের ক্ষেত্রে ইনশাল্লাহ ওরা বুঝতে পারবে এগুলো মাল দেখলে কোয়ালিটি জিনিস দেখলে ওরা বুঝতে পারবে যে আসলে এগুলো বাংলাতে বাংলা মাল কম বিক্রি করি ভাই আচ্ছা আচ্ছা সবগুলো কোয়ালিটি মাল বিক্রি করে থাকি আমরা ওকে অর্থাৎ এখানে যেগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবই কোয়ালিটি সম্পন্ন জি জি দামি আইটেম না ভাই না যারা আমাদের থেকে ইনশাল্লাহ নেয়রা বুঝতে পারবে যে আলামিশ আমাদের আলামিশ একটু ইয়া আছে আমাদের গোডেল আছে ইনশাল্লাহ সব কাস্টমাররা ইনশাল্লাহ আমাদেরকে বলে যে ভাই আমি ভালো মাল উঠাইছি ভালো মালে বিক্রি করি কখন কোম্পানি পাইনি এখন এগুলো বিশেষ বিশ টাকা জি ভাই এগুলো আছে দুশো টাকা ভাই টাকা আছে আমরা দুশো পঞ্চাশ টাকা কালার আছে ডিজাইন আছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে

কত টাকা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ আছে ডিজাইন আচ্ছা আচ্ছা যে ডিজাইন আছে ডায়মন্ড সাতশো পঞ্চাশ আসলে এগুলো সব ইন্ডিয়ান এরকম

এগুলো দামে যাবেন দেখেন চৌসুরু জেলা থেকে আপনারা কুড়িয়ারে কনশোনাল মাল পেয়ে টাকা আছে ডিজাইন আছে একটা তোমাল টাকাটা আছে ভাই এগুলো 300 হ্যাঁ 300 টাকা জি টাকা আচ্ছা আচ্ছা এগুলো টাকা পড়বে টাকা মাত্র

সেক্ষেত্রে এই যে দাম বলা হচ্ছে অবশ্যই পনেরো দিনের ভিতরে যদি দাম পাবে আছে দুইশো টাকা আপনি পেয়ে যাবেন এটা ওকে ভাই তারপরে ভাই টাকা মাত্র আগে ছিল কত টাকা ভাই আছে আসলে ছশো টাকা এখন মাত্র তিনশো টাকা তিনশো টাকা মাত্র তিনশো টাকা প্যানশো প্যান পেয়ে যাবে মাত্র তিনশো টাকা ওকে ভাই আছে তারপরে ভাই এটা আছে টাকা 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 এটা কালার আছে একশো ত্রিশ টাকা মাত্র টাকা যেটা নিতে চান একশো ত্রিশ টাকা পেয়ে যাবেন একশো ত্রিশ টাকা দুশো টাকা এটা কি বলা হয় ভাই এটা দুশো টাকা এক বছর কালার এটা কিন্তু ইন্ডিয়ান

এই একটা আইটেম এখানে অনেকগুলো সাজা রাখছেন না ভাই আমি দেখি যে একটা একটা

চমৎকার এগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে আচ্ছা এগুলো একটা আইডিয়া দেন ভাই কোনটার কেমন দাম মানে সব কি 350 টাকা মানে বিভিন্ন ভাই দেন ভাই 350 টাকা এগুলো 350 টাকা এই যে 350 টাকা ডিজাইন আছে 350 টাকা ওকে 350 350 টাকা এগুলো খুচরা সেল হয় কেমন ভাই এগুলো মাত্র 780 টাকা সেল করতে পারবেন মানে 780 টাকা সেল করতে পারবেন পাঁচ পেয়ে যাচ্ছে 350 টাকা পেয়ে যাচ্ছে 450 ভাইয়া 450 টাকা দেখেন জি জি ডিজাইন কিছুটা কাজ যখন এটা বেশি থাকবে জি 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 দাম একটু বেশি হবে দেখেন এই যে ভাইয়া চমৎকার ডিজাইন আছে হ্যাঁ ডিজাইন আছে এগুলো মধ্যে ডিজাইন আছে প্রচুর ডিজাইন আছে এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেন পেয়ে যাবেন এই ডিজাইন আছে তার আরো ডিজাইন আছে কয়টা আছে আপনার কাছে অনেক কইছি বন্ধুরা আপনি আসেন পেয়ে যাবেন অনেক এগুলো আছে বড় উইল ভাই

পরে sure. sure. 100 টাকা মাত্র 100 কি বলেন 100 টাকা 100 টাকা কিনা খুব ভালো লেগেছে ভাই

দুইশো আশি টাকা প্রত্যেকটা কালার আছে একশ সত্তর ভাই এগুলো বেশিরভাগ টাকা একশো পঁয়ত্রিশ টাকা বিশ টাকা ডজন বিশ টাকা ডজন এগুলো আছে আমরা আশি টাকা ডজন পনেরো টাকা চার পিস জি জি

আশি টাকা জোড়া পরে দেখে এটা পঁচানব্বই টাকা পঞ্চানব টাকা কিনা এটা কি পুরা সেট দাম মাত্র টাকা চব্বিশ পিস দাম মাত্র পঁচানব্বই টাকা আর কাছে টাকা জোড়া পড়বে মাত্র বাইশ টাকা জোড়া পেয়ে যাবেন এটা আছে দুশো টাকা সেট ভাই এটা খুবই চমৎকার ভাই এগুলোর কালার আছে নতুন নতুন আইটেম যখনই কিন্তু আসে মহিন ভাই কিন্তু ফোন করে বলে যে ভাই নতুন আইটেম আসতে দেখায় না

কিছু না শেষ করে অন্য মাল নিবেন ব্যবসা সফলতা আসবে যখন ব্যবসা করবেন ইনশাল্লাহ সফলতা পাবেন আল্লাহ ভাই প্রচুর পরিমাণ মাল আছে আছে এই যেগুলো ডিজাইন আছে হ্যাঁ এগুলো ডিজাইন আছে অনেক ডিজাইন আছে ভাই আমি জাস্ট কয়েকটা আপনি মনে করেন অনেক দেখেছি ভাই এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে ওই যারা নিতে চায় মালগুলো নিতে চান ভাইয়ের যে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ভাই এই যে সিধা অটগুলো সব দেখাই না বলছেন প্রচুর পরিমাণ আইটেম আছে আমাদের এগুলো আমাদের দোকানটা একটু ঘুরে দেখিয়ে দিই ভাই দেখেন দোকানটা দেখেন অনেক মাল রয়েছে আমার ভাইয়ের কাছে নিচে দেখেন অনেক মাল রয়েছে প্রচুর পরিমাণ আইটেম আছে বুঝছেন না আচ্ছা সেট আছে ছোট আছে নিচে দেখেন আংটি রয়েছে ব্যাসলেট রয়েছে

সর্বনি হাজার নিতে হবে আপনার কাছ থেকে টাকা নিবে যখন যদি পেয়ে যায় এক পিস করে নিলে এক লাখ টাকা বিল হয়ে যাবে এক পিস করে নিয়ে যায় কোনো ভয়ের কিছু নাই ভাই দুই হাজার টাকা নিলে পরবর্তীতে যখন

পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার মাল মিলাই দেন বা বিশ হাজার টাকার মাল মিলাই দেন আমি অল্প অল্প করে সব থেকে অল্প অল্প করে একটা করে দিব আপনার টাই করে দেখেন ট্রাই করে যদি কিছু চলছে কিছু চললো না বা চলতেছে না ছ মাস দেখলেন সমস্যা নেই যখন বিশ্বাস অর্জন করবে তখন আপনি অনেক টাকা নেন সমস্যা এই জন্য হচ্ছে আপনি চেক করেন অনেকে ভয় পাচ্ছেন চেক করে দেখেন ধন্যবাদ ভাই ভালো থাকবেন ভালো থাকবেন ভাই সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ আশা করি